ইউকে প্রবাসী জনাব আব্দুর রহিম বেগ, বিশিষ্ট সমাজসেবক এবং রাজনীতিবিদ, উনি দেশে আসার উপলক্ষে আলমগীর হোসেনের সৌজন্যে সম্মাননা স্মারক প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি আলমগীর হোসেন, আব্দুর রহিম ভাইকে ক্রেস্টটি গ্রহণ করার জন্য
নুর আলমে দিলাও, নুর আলমে দিলাও।
এবারে ক্রেস্টটি গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আমাদের বানগড় গ্রামের কৃতি সন্তান, ইউকে প্রবাসী, ক্রীড়া অনুরাগী, রাজনীতিবিদ Sheikh Noor Alam ভাইকে সম্মাননা স্মারক প্রদান করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ জানাই আমরা যে কুইশা গ্রামর ছোট ভাইয়াইন, ভাতিজাইন, ভাইগনাইন, বন্ধু বান্ধব, ক্লাসমেট, বড় ভাইয়াইন যারা আছইন, সবরে আন্তরিকভাবে মুবারকবাদ আর আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত খুশি হলাম, আমার ক্লাসমেট আলমগীর, তাইন যে আমারে ফোন দিছইন গতকাল রাতকে, কইছইন যে, "বন্ধু, তুমি আইতে অইবায়।" তান কথা হুনিয়া আমি না করতাম পারছি না। বাগনা সাজিদ তো, তার তো তুলনা নাই, সবসময় আমার লগে জিজ্ঞাসা রাখে। আমি ওটাই কইমু আর কি তোমরা হকলরে যে আমরা সবে মিলেমিশে কাজ করতাম, একে অন্যের প্রতি প্রতিহিংসা করতাম না, রাগ গুসা করতাম না। খেলাধুলা থাকলে মন মানসিকতা ভালা থাকে, আর ওই যে খারাপ কাজ তনে আমরা বিরত থাকতাম পারবো। আমি ওটাই রিকোয়েস্ট করবো বারবার, খেলাধুলার মাধ্যমে যতটুকু সহযোগিতা লাগে আমার লগে যোগাযোগ করবা, আমার ভাইর লগে যোগাযোগ করবা, শাহজিজ, আলমগীর আছে, আমার চাচা গিলমান চাচা আছে। আর যদি হাছা কোনো খেলাধুলা থাকে থাকে আইবা, তাহলে যোগাযোগ করবা, আমার সহযোগিতা সবসময় পাইবা। আর যদি কোনো মিথ্যা কোনো যদি কিছু থাকে, তাহলে আমার হানম খাইবা না, ওটা আমি রিকোয়েস্ট করবো। আর ইনশাল্লাহ সবসময় আমারে পাইবা আপনার পাশে। এই আমি অতটুকু কইতাম চাই যে আন্তরিকতা থাকবো ইনশাল্লাহ, ভালোবাসা থাকবো ওর প্রতি, আর সুন্দরভাবে পড়ালেখা করবা, খেলাধুলা করবা, মায় মুরব্বির শ্রদ্ধা করবা, বড় হুরু বুঝবা। আর এই যে হানাহানি মারামারি, এটা তো না, সবসময় সবাই বিরত থাকবা। আমাদের দোয়া করবা। আসসালামু আলাইকুম।
আর আমার নুর আলমে যে কথা কইছইন, খুব সুন্দর কথা। খেলাধুলায় মানুষরে বহুত বাদ কাজ থাকি বাঁচাইয়া রাখে, বিশেষ করি 1 নম্বর মোবাইল থাকি বাঁচাইয়া রাখে, 2 নম্বর পাখানিত গেলেই মানে একটা বাদ সঙ্গ আয়, ইটা থাকি বাঁচাইয়া রাখে। আমার ভাইয়ে যতটুকু দেখছি আজকে 2 মাস যাবত এখানো খেলাধুলা দিয়া টেকা পয়সা খরচ করিয়া যে ইয়ে করছইন, বিনোদন দিছইন, আমরা অত্যন্ত খুশি।